লব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই জায়গার মধ্যে আমরা কি বলি? লা শারীকা লাক। আল্লাহ শিরিককে পছন্দ করি না, শিরিক আপনার সঙ্গে শিরিক আমরা করি না। আমরা শিরিক করি নাকি? শিরিক করি না। মুসলমান পরিচয় দেয় আল্লাহ, শিরিকের সঙ্গে আমাদের কোনো পরিচয় নাই, ওদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। বলুন সুবহানাল্লাহ। এরপরে বন্ধুরা, প্রথমে আমরা এই সূরা কি জানলাম? নাম জানলাম। এই সূরা প্রথমে নাম জানলাম, চারটা নাম। প্রথমে কি জানলাম? এই সূরার নাম হলো সূরাতুল ইখলাস। কি নাম? সূরাতুল ইখলাস। এরপরে এই সূরার আমরা বাংলা ভাষায় যেটা নাম দিছি, সেই বাংলা ভাষার নামটা হলো যে এই সূরাকে আমরা বলি কুলহু সূরা। কি বলি? কুলহু সূরা। এরপর আল্লাহর নবী বললেন যে বাংলা ভাষায় যদি নাম দিছো তাহলে আমি নবী বলে দিলাম যে এই সূরার আরেকটা নাম হলো সূরাতুল মারিফা। কি বললেন? মারিফা। এরপরে আল্লাহ রাসূল বলেন যে এই সূরার আরেকটা নাম হলো সূরাতুত তাওহীদ। বলুন সুবহানাল্লাহ। এই সূরার আমরা চারটা নাম জানলাম, নিজে একটা দিছি, আল্লাহ রাসূল তিনটা বলছেন, ঠিক কিনা? তো আসেন এই সূরার এখন আমরা ফজিলত সম্পর্কে জানি। এই সূরা পড়লে কি হয়, এই সূরার প্রতি আমল করলে কি হয়, এখন এই বিষয়ে জানি ইনশাআল্লাহ। জানবো তো, শুনবো তো ইনশাআল্লাহ। বিশ্বনবী একটা সময় মসজিদে নববীর মধ্যে নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন। এমন সময় আল্লাহর নবী যখন রুকুতে চলে গেলেন, বন্ধু আমার দিলের ঘন্টা লাগায় শুনবেন, মা বোনেরা একটু গুরুত্ব দিয়ে কথাটা শুনবেন। এমন সময় আল্লাহ রসুল বলে দিলেন, পৃথিবীর জমিনের মধ্যে মসজিদ নববীর মধ্যে যখন নামাজটা শুরু করে দিলেন, এমন সময় আল্লাহর নবী রুকুতে চলে গেলেন। রুকুতে যাওয়ার পরে যখন রুকু থেকে উঠে আবার যখন ডাইরেক্ট সিজদার মধ্যে চলে গেলেন, এমন সময় বিশ্বনবীর হাতের আঙ্গুলের মধ্যে একটা বিচ্ছু পোকা কামড় লাগায় দিল। আল্লাহর নবী এমন সময় ওই বিচ্ছুর দিকে লক্ষ্য করে নামাজটাকে তাড়াতাড়ি শেষ করে দিলেন। দেওয়ার পর আল্লাহ রসুল এমন সময় নামাজকে তাড়াতাড়ি শেষ করে দিয়ে বিচ্ছুর দিকে লক্ষ্য করে বলতেছেন, বিচ্ছুরে, পৃথিবীর জমিনের মধ্যে তোমার উপরে আল্লাহর লানত বর্ষিত হোক, আমি মুহাম্মাদের লানত বর্ষিত হোক। কারণ কি ও বিচ্ছু, তুমি তো জানো না পৃথিবীর জমিনের মধ্যে তুমি মুসল্লিও চেনো না, তুমি রাসূলকেও চেনো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী এমন সময় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, এমন সময় ডাক দিয়ে বললেন, ও আয়েশা, পৃথিবীর জমিনের মধ্যে আমি মুহাম্মাদের জন্য একটু পানি গরম করে দাও। এমন সময় আল্লাহ রসুলের জন্য একটু পানি গরম যখন উঠায় দিলেন, আল্লাহ রসুল বলে, ও আয়েশা, ওই পানির মধ্যে একটু লবণ দিয়ে দাও। এমন সময় যখন লবণ দিয়ে পানিটুকু গরম করে দিলেন, আল্লাহর নবী বলে, আয়েশা পানি নিয়ে আসলো। নিয়ে আসার পরে আমার রসুলকে, আমি রসুলকে বলতেছেন, ও রসুল, পৃথিবীর জমিনের মধ্যে আপনি যে পানি গরম করে দিতে বলেছেন, এই পানিটা গরম করে ফেলেছি। ও রসুল গো, এই যে নেন নেন, এই যে পানিটুকু আপনি নিয়ে নেন। আল্লাহ রসুল বলে, আয়েশা রে, এই পানিটুকু আমার আঙ্গুলের মধ্যে ঢালতে থাকো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এমন সময় বলার পর আম্মা জান আয়েশা বলে, পৃথিবীর জমিনের মধ্যে আমি আয়েশা যখন পানি ঢালা যখন শুরু করে দিলাম, এমন সময় আমার রসুল পড়তে লাগলেন, বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলুন সুবহানাল্লাহ। এমন সময় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন সময় পৃথিবীর মানুষকে ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষ, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন পানি ঢালা শেষ করে দিলাম, রাসূলের সূরা তেলাওয়াত করা শেষ, বিশ্বনবীর হাতের আঙ্গুল থেকে বিষ ঝরে গিয়ে জমিনের মধ্যে পড়ে যাওয়া শেষ। বলুন সুবহানাল্লাহ। আজকে আমাদের এই আমল আছে? আমাদের মধ্যে কোনো বিমার আজার হইলে, মাথার মধ্যে অল্প বিষ হইলে আমরা ডাক্তারের কাছে চলে যাই। এইগুলো সূরা দিয়ে কোনো সময় আমরা আমল করি? কে কে আমল করবো না দুই হাত তুলে দেখাই। এই তো দেখছেন, আমল করবো। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দিক, সবাই বলে আমিন। তো আল্লাহর নবীর যখন এই সূরা তেলাওয়াত করা শেষ হলো, আম্মা জান আয়েশা বলে, আমি যখন পানি ঢালা শেষ করে দিলাম, রাসূলের সূরা তেলাওয়াত করা শেষ, বিশ্বনবীর হাতের আঙ্গুল থেকে বিষ ঝরে গিয়ে জমিনের মধ্যে পড়ে যাওয়া শেষ। বলুন সুবহানাল্লাহ। এতটুকু ফজিলত না। আল্লাহর নবী বলেন, একটা সময় মসজিদে নববীর মধ্যে আল্লাহ রাসূল বসে আছেন। এমন সময় আল্লাহ রাসূল বলেন যে মসজিদে কুবা থেকে কিছু লোক আসলো। বন্ধু আমার, দিলের কানটা লাগায় শুনবেন। এমন সময় আল্লাহ রাসূল বলে যে আমার কাছে কিছু সাহাবী এসে বলতেছেন, নবী গো, ও নবী, পৃথিবীর জমিনের মধ্যে আপনি যে মসজিদে কুবা বানিয়েছেন, ওই মসজিদে কুবার ইমাম প্রত্যেক নামাজের শেষের রাকাতের মধ্যে সূরাতুল ইখলাস কেন তেলাওয়াত করে? ও নবী গো, এই সাহাবীটাকে, এই ইমামটাকে আপনি পাল্টায় দেন। আল্লাহর নবী এমন সময় সাহাবীর দিকে লক্ষ্য করে ডাক দিয়ে বললেন, সাহাবী, ও সাহাবী রে, যাও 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 যাও, বাড়ির মধ্যে চলে যাও, ওই সাহাবীটাকে তোমরা এমন সময় নিয়ে আসো। এমন সময় যখন সাহাবীটাকে নিয়ে আসা হলো, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবী রে, প্রত্যেক নামাজের শেষের রাকাতের মধ্যে তুমি কেন সূরাতুল ইখলাস কেন তেলাওয়াত করো? এমন সময় সাহাবী রাসূলের দিকে, এমন সময় রাসূলের চোখের দিকে তাকায়া এমন সময় সাহাবী কান্না করে আর বলে, নবী গো, এই সূরাটাকে আমি বড্ড ভালোবাসি, এই সূরার প্রতি আমার মহাব্বত, এই সূরাটাকে আমি বেশি ভালোবাসি গো নবী। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, সাহাবীরে, এই সূরাটাকে মহাব্বত করার কারণ কি, কিসের জন্য এই সূরাটাকে মহাব্বত করো? ও নবী গো, পৃথিবীর জমিনের মধ্যে আমি সাহাবী এই সূরাটাকে মহাব্বত করার কারণ হলো, আমি সাহাবী এই সূরার মধ্যে যত সুন্দর করে আল্লাহ তাআলা নিজের পরিচয়টা দিয়ে দিয়েছে, অত সুন্দর করে কোন কোন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা পরিচয় দেয় নাই। বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর করে কোন সূরার মধ্যে পরিচয় দেয় নাই, সেই জন্য এই সূরাটাকে মহাব্বত করি। আল্লাহর নবী বলতেছেন, নবী গো, নবী, পৃথিবীর জমিনের মধ্যে আমি এই সূরাটাকে অন্য সূরা বাদ দিয়ে অন্য সূরা দিয়ে যদি নামাজকে শেষ করে দেই, আমি সাহাবীর কলিজার মধ্যে শান্তি পাই না। এই সূরাটা দিয়ে যখন আমি নামাজকে শেষ করে দেই, আমার কলিজার মধ্যে আল্লাহ শান্তি নাজিল করে দেয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী এমন সময় সাহাবীর দিকে লক্ষ্য করে ডাক দিয়ে বললেন, ও সাহাবী, পৃথিবীর জমিনের মধ্যে এই সূরার প্রতি যদি তোমার ভালোবাসা থাকে, ও সাহাবী শুনে নাও, এই সূরাটাকে তুমি যদি মহব্বত করতে পারো, এই সূরার প্রতি যদি তোমার মরার আগ পর্যন্ত যদি মহব্বত থাকে, ও সাহাবী শুনে নাও, আমি রাসূল বলে দিলাম, পৃথিবীর যখন ধ্বংস হয়ে যাবে, কিয়ামতের মাঠটা যখন আল্লাহ তাআলা তৈরি করবে, এমন সময় আল্লাহ তাআলা তোমার নাম ধরে রাখবে, অমুক বান্দা আছো নাকি? এমন সময় যখন তুমি দাঁড়িয়ে যাবা, আল্লাহ তাআলা বলে, বান্দা, পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ছোট্ট একটা সূরাকে দিয়েছিলাম, ওই সূরাটাকে তুমি মহব্বত করেছিলে। ও সাহাবী শোনো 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 শোনো, এই সূরাটাকে মহব্বত করার কারণে আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর গুনাহকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলতে মন চায় না, আর বলার দরকার নাই। এই জায়গা থেকে যখন আমাদের মুখ্য অতিথি আমার উস্তাদ তৈবুল্লাহ শেখ, মুফতি তৈবুল্লাহ শেখ আমার উস্তাদ, ইনি যখন বয়ান করবে, বয়ান শেষ হয়ে যাব, আপনারা এই জায়গা থেকে বাড়িতে চলে যাবেন। যাওয়ার পরে ঘুমাবেন, ঘুমানোর পরে যখন ফজরের নামাজের আজান দেবে, আজান দেওয়ার পরে আপনারা ফজরের নামাজ পড়বেন, পড়ার পরে সকাল হয়ে যাবে, সকালে তো নাস্তা করেন, ঠিক কিনা? কেউ চা খান, কেউ রুটি খান, এইগুলো খান তো না। খাওয়া দাওয়ার পরে বাড়িতে বলবেন আপনার বিবি বা বোন বা আত্মীয় স্বজন যেগুলো আছে তাদেরকে বলবেন যে আমাকে একটা চেয়ার দাও। যখন চেয়ার দিবে, চেয়ারের মধ্যে বসার পরে এই যে হুজুররা যে এত ফজিলতের কথা বলে যায়, এই সুবহানাল্লাহ ওই জায়গার মধ্যে গিয়ে বলবেন, ঠিক কিনা? ওই জায়গার মধ্যে গিয়ে বলবেন। বাড়িতে বসে বসে সুবহানাল্লাহ বললে হবে? ওয়াজ এই জায়গার মধ্যে শুনতেছেন না? তাহলে এই জায়গার মধ্যে সুবহানাল্লাহ বলতে হবে, কথা বলেন ঠিক কিনা?
বন্ধু আমার, পৃথিবীর জমিনের মধ্যে এমন সময় আল্লাহর নবী বলে, ও সাহাবীরে, এমন সময় আল্লাহর নবী বললেন, ও সাহাবী, শুধুমাত্র তাই নয়, এই সূরার প্রতি ভালোবাসা থাকার কারণে আল্লাহ তাআলা তোমাকে ডাক দিয়ে বলে, বান্দারে, ও বান্দা শুনে নাও, শুধুমাত্র তোমার গুনাহগুলি মাফ করে নাই। ও বান্দা, পৃথিবীর জমিনের মধ্যে তুমি এই সূরাটাকে মহব্বত করেছো, এই সূরাকে মহব্বত করার কারণে আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি হিসাবে ঘোষণা করে দিলাম, তোমাকে জান্নাতি হিসেবে ঘোষণা করে দিলাম। আমাদের আছে এই সূরার প্রতি ভালোবাসা আছে? আমাদের ভালোবাসা হলো হিন্দি সিনেমা, হিন্দি গান আর বাংলা গান, ঠিক কিনা? এইগুলো গান আমরা বলতে ভালোবাসি, এই সূরাকে তেলাওয়াত করা আমরা পছন্দ করি না। আজকে আমাদের এইগুলো ভালো লাগে না, ভালো লাগে হিন্দি গান আর বাংলা গান। এই সূরাগুলোকে মহব্বত করেন, এই সূরাগুলো নাজাতের জরিয়া হয়ে যাবে। বন্ধু আমার, ও মা বোনেরা, একটু দিলের কানটা লাগায় শুনবেন। আল্লাহর নবী বলে শুধুমাত্র তাই নয়, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ রাসূল বলে দেয় যে এমন একটা সময় আমি যখন তাবুকের যুদ্ধে যখন চলে গেলাম, এমন সময় তাবুকের যুদ্ধের মধ্যে কোনো যুদ্ধ হয় নাই, এমনি এমনিতেই যখন জিতে গিয়েছি, আল্লাহ রাসূল বলে যে আমি রাসূল যখন তাঁবুর মধ্যে বসে আছি, এমন সময় আকাশের মধ্যে কোনো মেঘ নাই, কিন্তু জমিনের মধ্যে যখন যেন ছায়া হয়ে আসতেছে। আল্লাহ নবী এমন সময় ডাক দিয়ে বলে, এমন সময় আসমানের দিকে তাকায় দেখি রে হযরত জিবরাইল আলাইহিস সালাম দুনিয়ার জমিনের মধ্যে আসতেছে। আসার পরে আমাকে বললেন, ও নবী গো, দুনিয়ার জমিনের মধ্যে কি আপনি কি জানেন না, কিংবা আপনাকে কি জানানো হয় নাই, আপনার অতি মহব্বতের সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া আল মুজানি দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। বলুন, এমন সময় আল্লাহর নবী এমন সময় এই ঘটনা শোনার পর আল্লাহ রাসূল বলতেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর নবী কি এমন সময় ডাক দিয়ে বললেন, নবী গো, পৃথিবীর জমিনের মধ্যে আপনার মুআবিয়ার জন্য কি আপনি কি গায়েবানা জানাজা পড়বেন না? আল্লাহ রাসূল বলেন, অবশ্যই আমার মুআবিয়ার জন্য গায়েবানা জানাজা পড়ব। এমন সময় তাঁবুর মধ্যে চলে গেলেন, সাহাবাদেরকে ডেকে ডেকে বলতেছেন, সাহাবারে, ও সাহাবা, জলদি করে বাইরে এসো, আমার মুআবিয়ার জন্য আমি গায়েবানা জানাজা পড়ব। এমন সময় সাহাবারা যখন জলদি করে চলে আসলেন, আল্লাহর নবী বললেন, সাহাবারা দয়া করে তোমরা উজু করে নাও, তোমরা পবিত্র হয়ে নাও। এমন সময় যখন পবিত্র হয়ে গেলেন, উজু যখন সবাই করে নিলেন, আল্লাহর নবী বলেন, এমন সময় আমি সাহাবাদেরকে নিয়ে, সাহাবারা দুইটা লাইনে দাঁড়ায় গেল, আমি রাসূল যখন প্রথম লাইনের মধ্যে দাঁড়িয়ে গেলাম, এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম এমন সময় ডাক দিয়ে বলে, আল্লাহ তাআলা রাসূলকে বলতেছেন, রাসূল গো, আপনি নামাজটা শুরু করে দেন। যখন নামাজটা শুরু করে দিল, হযরত জিবরাইল আলাইহিস সালাম 1,40,000 ফারিস্তা নিয়ে সাহাবাদের পেছনে দুইটা লাইনের মধ্যে দাঁড়ায় গেলেন। এমন সময় আল্লাহর নবী যখন নামাজটাকে শেষ করে দিলেন, শেষ করে দেওয়ার পর আল্লাহর নবী এমন সময় পিছনের দিকে তাকায় দেখে অসংখ্য ফারিস্তা আমার মুআবিয়ার জানাজার মধ্যে। এমন সময় আল্লাহর নবী হযরত জিবরাইল আলাইহিস সালামের দিকে তাকায় ডাক দিয়ে বললেন, জিবরাইল, পৃথিবীর জমিনের মধ্যে আমার মুআবিয়া এমন কেমন করেছে রে, যার জন্য এত ফারিস্তা আল্লাহ তাআলা রহমতের ফারিস্তা নাযিল করে দিয়েছে। কেন এত ফারিস্তা নাযিল করে দিয়েছে? আল্লাহর নবীকে বলতেছেন, নবী গো, পৃথিবীর জমিনের মধ্যে আপনার মুআবিয়া ছোট্ট একটা আমল করত, ওই আমলটাকে আমার আল্লাহ তাআলা পছন্দ করে নিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ছোট্ট একটা আমল করছে, সেই আমলটাকে আল্লাহ তাআলা পছন্দ করে নিয়েছে। বন্ধু আমার, বললেন এমন কি আমল? আল্লাহ নবী কি বলতেছেন, নবী গো, পৃথিবীর জমিনের মধ্যে আপনার মুআবিয়া যখনই সময় পেত, যখনই সময় পেত, যখন কাজের মধ্যে যখন সময় পেত, কিংবা বাড়ির মধ্যে যখন সময় পেত, ওই সময়ের মধ্যে আপনার মুআবিয়া পড়তো। সবাই বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই আমলটাকে এত পছন্দ করেন, এই আমলটাকে এত মহব্বত করেছিলেন, এই মহব্বত করার কারণে দুনিয়ার জমিনের মধ্যে 1 লক্ষ ফারিস্তা নামিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আর দেখেন নবীর কত মহব্বত সাহাবাদের উপরে, নবী সাহাবাদেরকে কত মহব্বত করে। সাহাবা মদিনার মধ্যে মারা গেছেন, আল্লাহর নবী তাবুকের মধ্যে বসে এই তাবুকের যুদ্ধের মধ্যে এই জায়গার মধ্যে গায়েবানা জানাজা পড়ে দিলেন। যে নবীকে সাহাবারা নবীকে মহব্বত করতো, নবীও সাহাবাদেরকে মহব্বত করতো। আজকে আমাদের মধ্যে নবীর মহব্বত নাই।